আসসালামু আলাইকুম, welcome to BBA academy. BBA second year management ডিপার্টমেন্টের একটি ইম্পর্ট্যান্ট এবং কঠিন সাবজেক্ট হচ্ছে প্রিন্সিপালস অফ ফাইন্যান্স। এই সাবজেক্টটা পাশ করা এবং ভালো রেজাল্ট করা অনেক ইজি। আর এটা ম্যাথমেটিক্যাল সাবজেক্ট, তাই থিওরি আসে মাত্র 2-4টা, খ বিভাগে তাও 10 থেকে 20 নম্বর তোলা সম্ভব সর্বোচ্চ। আর থিওরি আসে বলে অনেকে দেখে না যে কয়টা থিওরি আসে, যা লিখে পাশ করা যাবে কি না। থিওরি বাংলায় আসে, তাই তারা পড়ে শেষ করে শুধু থিওরি, কিন্তু পরীক্ষায় গিয়ে দেখে যে মাত্র কয়েকটা থিওরি আসছে, যা লিখে পাশ কখনোই সম্ভব না। এই জন্য আপনারা অঙ্কও করবেন, অঙ্ক ছাড়া কিন্তু এই সাবজেক্টে পাশ করা পসিবল না। আর অঙ্কের জন্য এগুলোর আপনার প্রত্যেকটা চ্যাপ্টারে 5 থেকে 6টা নিয়মের অঙ্ক থাকে। এর উপরে বইয়ে বা সাজেশন ব্যতিক্রম সহ দিগদর্শন এগুলোতে 20, 30, 40টা পর্যন্ত অঙ্ক থাকে। এতগুলো অঙ্ক করতে হয় না, প্রত্যেকটা নিয়মের একটা করে অঙ্ক করলেই 5-6টা অঙ্কে করতে পারলে যে কোনো একটা অঙ্ক চলে আসবে। আর এই বড় চ্যাপ্টারগুলোতে 2-3টা করে অঙ্ক আসে। সি পার্টে 2টা আসলো, বি পার্টে একটা আসলো। আর আমি দীর্ঘদিন থেকে ম্যাথ সাবজেক্টগুলো অনলাইনে প্রাইভেট পড়াই, যে কারণে আমি জানি যে সাবজেক্টটাতে পাশ করা কতটা সহজ। এখান থেকে 20 থেকে 25টা অঙ্ক করতে পারলে মোটামুটি ভালো একটা মার্কস তোলা যায়। আর কিছু অঙ্ক বারবার ঘুরিয়ে পেঁচিয়ে আসে। আর আমি যেভাবে দিক নির্দেশনা দিব এভাবে আপনি যদি নিজে নিজে পড়েন অল্প সময়ে ভালো রেজাল্ট করতে পারবেন, আর পাশ নিয়ে টেনশনও করতে হবে না। তাই এই সাবজেক্টটার যেভাবে পড়লে এই অল্প সময়ে ভালো রেজাল্ট বা পাশ করতে পারবেন এই নিয়ে দিক নির্দেশনা দেবে এবং সকল সাবজেক্টেরই দিক নির্দেশনামূলক ভিডিও আমি দিয়ে থাকি। তাই আমাদের চ্যানেলটি ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো সমস্যার জন্য আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে নক দিয়ে আমার থেকে গাইডলাইন নেবেন ইনশাআল্লাহ। আর ক বিভাগের উত্তর সহ খ গ বিভাগেরও কিছু সাজেশন দিব। এখানে ক বিভাগের উত্তর সহ সাজেশন আছে। ভিডিওতে আনলে এখন যেহেতু সময় কম, আপনাদের স্ক্রিনশট দিয়ে পড়তে সমস্যা হবে, যে কারণে আপনারা যাদের পিডিএফটা লাগবে এখানে 30-40টার মতো দিয়েছি, এখান থেকে 10টাই কমন আসবে ইনশাল্লাহ। যাদের লাগবে পিডিএফ তারা কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আর কমেন্ট এবং ডিসক্রিপশনে কিছু ফ্রি ক্লাস দেওয়া হয়েছে, ওখানে আপনার যে ফ্রি ক্লাসগুলো দেওয়া হয়েছে অল্প কিছু, ওখান থেকে 2-3টা কমন আসবে ম্যাথ ইনশাল্লাহ। এতে করে আপনারা পাশ করতে পারবেন। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে কন্টিনিউ করতে থাকুন ইনশাল্লাহ। এই ভিডিওটা যারা দেখবে তারা সবাই পাশ করতে পারবে ইনশাল্লাহ, তাদের আর পাশ নিয়ে টেনশন করতে হবে না।
আর অনেকে আশা ছেড়ে দিয়েছে যে এই অল্প সময় পাশ করতে পারবে কি না, তাদের কিছু রিভিউ দেখাই যারা গত পরীক্ষাগুলোতে মাত্র 2-3 দিন আগে আমার কোর্স নিয়ে পাশ করেছে। আমাদের কোর্সটা স্পেশালভাবে সাজানো। এরপরেও আমার প্রোফাইলে আসলে দেখতে পারবেন, যেখানে যারা আমার কোর্সটা নিয়েছিল অধিকাংশই 2-3 দিন, 4 দিন, 5 দিন অল্প সময়ে তাদের আমি সেভাবে গাইড করছি, এতে সবাই ভালো করেছে। সার্চ করবেন নূর আলম সরকার।
Principles of finance কোর্সটি 50% ডিসকাউন্টে মাত্র 500 টাকা। আর যাদের আর্থিক সমস্যা তারা আমাদের সাথে পার্সোনালি যোগাযোগ করবেন, তাদের জন্য বিশেষ ছাড় রয়েছে। আর এই কোর্সটি যাদের প্রিপারেশন একদমই নাই তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ 3 থেকে 4টি অঙ্ক করেই পুরো বইয়ে শেষ করার মতো সুযোগ থাকছে। আমরা এই 3-4টি অঙ্কের মাধ্যমেই বেসিক বিষয়গুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এতে যে কোনো অঙ্ক আসলে আপনারা করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের কোর্সটি সবার থেকে সেরা, কেন সেরা সেটা দেখাই। আমাদের কোর্সটির ক্লাসগুলো থাকবে রেকর্ডেড, এতে যে কোনো ফ্রি সময়ে ক্লাসগুলো করতে পারবেন এবং পরীক্ষার আগে অনেকে নিয়ম ভুলে যায়, তখন সকল ক্লাস একদিনেই দেখে রিভিশন করতে পারবে, যেটা অনলাইনে লাইভ ক্লাসে বা অফলাইনে এ পরীক্ষার অল্প সময়ে সম্ভব নয়। এছাড়াও ক্লাসগুলো আপনাকে খুঁজতে হবে না, প্রত্যেকটা Chapter ভিত্তিক এবং সবগুলো ক্লাস একসাথে দেওয়া আছে। যদি Chapter ভিত্তিক দেখাই, Chapter ভিত্তিকও একসাথে দেওয়া আর পুরো বইয়েরগুলো একসাথে দেওয়া আছে। তো এখানে একটা Chapter স্টক ভ্যালুয়েশন, আপনি ক্লাস একে ক্লিক করা মাত্রই আপনাকে ক্লাসে নিয়ে যাবে।
আসসালামু আলাইকুম, welcome to BBA academy. আজকে স্টক ভ্যালুয়েশনের প্রথম ক্লাস।
আমাদের ক্লাসগুলোর আরেকটি বিশেষত্ব হচ্ছে আমাদের ক্লাসের স্ক্রিনেই প্রশ্নপত্র দেখতে পারবেন। এতে প্রশ্নপত্র আলাদাভাবে দেখে অঙ্ক করার কোনো ঝামেলা থাকছে না। ঠিক এভাবে প্রত্যেকটা চ্যাপ্টারের ক্লাস লিঙ্কগুলো সিরিয়াল করে একদম সাজিয়ে দেওয়া আছে। Bond valuation, stock valuation, capital budget.
তো থিওরির জন্য যেগুলো পড়তে হবে, এখানে আপনারা থিওরির জন্য দেখুন প্রত্যেকটা Chapter থেকে থিওরি কমন ফেলাও টাফ। আপনার যে 2-4টা আসবে, একটা Chapter থেকে একটা করে আসলে তাও আপনার বুঝতেন যে এই Chapter পড়লে একটা আসবেই, কিন্তু এই Chapter থেকে আপনার যদি 2টা চ্যাপ্টারও পড়েন তাও একটা আসার সম্ভাবনা নাই। এইরকম থিওরি অনেক এখানে পড়তে হয়।
ম্যাথের ক্ষেত্রে একটা Chapter থেকে একটা অঙ্ক করলে 80% ম্যাথ করা হয়ে যায়, সেটা হচ্ছে স্টক ভ্যালুয়েশন। আর এই চ্যাপ্টারটা 6 নম্বর চ্যাপ্টারের 2 নম্বর পার্ট, এটা 22 সালে এখান থেকে কোনো প্রশ্ন হয়নি, 23-এ এই বছর আসার সম্ভাবনা আছে। 2025-এ পরীক্ষা হবে, 23-এর পরীক্ষাটা 2025-এ অনুষ্ঠিত হচ্ছে। তো স্টক ভ্যালুয়েশনের এখান থেকে 4 অথবা 5 নম্বর প্রবলেমটা করলেই যে কোনো ম্যাথ আসলে এখান থেকে 10 মার্কস তোলা সম্ভব। এরপর Risk & Return, এই চ্যাপ্টারটা সূত্র নির্ভর, ইংলিশে একদম কিছুই জানা লাগে না। অনেক স্টুডেন্ট ইংলিশে দুর্বল হওয়ার কারণে একটু যদি ইংলিশের কিছু টার্ম চেঞ্জ করে দেয় তাহলে পুরো ম্যাথ পারা ম্যাথ পারে না লিখতে। তো এই চ্যাপ্টারটাতে এই সমস্যা নেই, এখানে যে ম্যাথে আসুক আপনার শুধু সূত্র বসাতে হবে, ক্যালকুলেশন। এটার ক্যালকুলেশনটা একটু ঝামেলাপূর্ণ, সেই কারণে অনেকে বুঝতে পারে না, কিন্তু ক্যালকুলেশনটা একটু কয়েকদিন প্র্যাকটিস করলেই সমস্যা হয় না। এখানে আপনার আমি কয়েকটা ম্যাথ দিয়েছি ইম্পর্টেন্ট, এর মাঝে ইনশাল্লাহ চলে আসবে। এরপরে যে চ্যাপ্টারটা করতে হবে সেটা হচ্ছে ক্যাপিটাল বাজেটিং টেকনিক্স, 9 নম্বর Chapter.
এই চ্যাপ্টারটা আপনার মাত্র 4 থেকে 5টা ম্যাথ করলেই সবগুলো কমন পাবেন। এখান থেকে প্রশ্ন অনেক বেশি হয়, আর এই একটা চ্যাপ্টারই আবার থার্ড ইয়ারও পাবেন। তো এখন ভালোভাবে আয়ত্ত করতে পারলে থার্ড ইয়ারও 10 নম্বর কমপক্ষে, 20 নম্বরও আসে, আবার ফোর্থ ইয়ারেও আপনারা পাবেন। থার্ড ইয়ারে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ে, আবার ফোর্থ ইয়ারে পাবেন প্রজেক্ট ম্যানেজমেন্টে। এরপরে যে চ্যাপ্টারটা করতে হবে সেটা হচ্ছে 11 নম্বর Chapter. লিভারেজ থেকেও ম্যাথ আসবে, মূলধন কাঠামো Capital Structure থেকে মাত্র 2টা ম্যাথ করলে একটা কমন আসবে। প্রত্যেক বছর এখান থেকে ম্যাথ আসে। তো ক্যাপিটাল স্ট্রাকচারের আমি প্রবলেম দিয়েছি 12 এবং 13, এই দুইটার মাঝে একটা আসবে। আর যদি কমন নাও আসে, একই নিয়ম সব কিছু, শুধু অ্যামাউন্টটা চেঞ্জ হবে বা নামগুলো চেঞ্জ হতে পারে। এই দুইটা ম্যাথ করলে একটা আপনারা লিখতে পারবেন, 10 নম্বর ফিক্সড। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে কারেন্ট লাইবিলিটিস ম্যানেজমেন্ট। এই চ্যাপ্টারটার বেশি ইংলিশ না জানলেও হয়, কিছু অপশন থাকে সেগুলো বের করে করা যায়। এখান থেকে এবার প্রশ্ন আসবে, 22-এ আসেনি, এবার আসার সম্ভাবনা অনেক বেশি। এখানে মাত্র 3টা ম্যাথ দিয়েছি 3 স্টার, এরপরে 2 স্টার কম গুরুত্বপূর্ণ দিয়েছি আরও 3টা। এরপর হচ্ছে যে চ্যাপ্টারটা করতে হবে সেটা হচ্ছে time value of money. Time value of মানির এটা একটু কঠিন আছে, সূত্র কম, অঙ্ক সহজ, কিন্তু এই ইংলিশ টার্মগুলো অনেকে ইংলিশগুলো বুঝতে পারে না, সেই কারণে একটু ঝামেলা। তো এরপর এখান থেকে মাত্র 3টা ম্যাথ দিয়েছি ইম্পর্টেন্ট। তো এই ম্যাথগুলো করলে আশা করা যায় 3 থেকে 4টা চ্যাপ্টারে 15 থেকে 20টা ম্যাথ করলেই যারা একদম পাশ করতে যাচ্ছে তাদের পাশ নিশ্চিত হবে ইনশাল্লাহ। 15 থেকে 20টা ম্যাথ করলে 3-4টা ম্যাথ কমন পাবে।